সন্দেশখালিতে ইডি এবং সাংবাদিকদের উপর হামলার ঘটনায় কেন্দ্রের বিজেপি সরকারকে ভর্ৎসনা করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শুক্রবার ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগরে আসেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তার কথায়, ইডি অভিযানে গেলে রাজ্য সরকারকে জানানোর নিয়ম রয়েছে। রাজ্যের চিফ সেক্রেটারি কিংবা কোনো পদাধিকারী কেউই ইডির অভিযানের বিষয়ে জানেন না। এভাবে তথ্য গোপন রেখে আসার কোনো মানেই হয় না বলে দাবি করেছেন চন্দ্রিমা। তার বক্তব্য, রাজ্য এবং কেন্দ্র সরকার একে অপরের সঙ্গে প্রশাসনিকভাবে যুক্ত, তবে যা পদক্ষেপ নেওয়ার তা নেওয়া হচ্ছে। পাশাপাশি সন্দেশখালিতে সাংবাদিকদের উপর হামলার ঘটনা নিন্দনীয় বলে আক্ষেপ প্রকাশ করেছেন চন্দ্রিমা। সেই সঙ্গে সাংবাদিকদের ওপর কেন্দ্রের বিজেপি সরকার আইনি হামলা চালাচ্ছে বলে তোপ দেগেছেন মন্ত্রী।
সাংবাদিকদের উপরে যদি কোথাও হামলা হয়ে থাকে সেটা ঠিক নয়, অবশ্যই ঠিক নয়। তো সাংবাদিকরা জানলেন আর সরকার জানলো না, সেটাও বা কি করে হলো, সেটাও তো আমার মনে একটা প্রশ্ন জাগছে। যে এই যে আসবে ইডির টিম, তাতে সাংবাদিকরা জানলো কিন্তু সরকার জানলো না, এটাও তো একটা ভাবতে হবে। আচ্ছা, সাংবাদিকদের ওপরে যে আইনের একটা হামলা চলছে, কই সাংবাদিকরা তো সে সম্পর্কে বলে না। আমি চাই আমার এলাকায় সিএন এর মেন অফিস, সিএন এই কথাটা যেন কেটে না দেয়। আমার যে আইনটা সাংবাদিকতাকে কন্ট্রোল করে, সেই আইনের নমেনক্লেচারটা পাল্টে দেওয়া হয়েছে, অর্থাৎ তার নামটা পাল্টে গেছে, সেটা ঠিক আছে, সেটা নাম পাল্টেছে, সেটা পাল্টাতেই পারে। কিন্তু এই যে ইউএপি এর বিভিন্ন ধারাকে ওর মধ্যে নিয়ে এসে মানে প্রয়োগ করার পারমিশনটা ওই আইনের মধ্যে দেওয়া হয়েছে রাষ্ট্রদ্রোহ বলে। এই যে হাতরাসের সাংবাদিকতা করার জন্য হাতরাসের ঘটনার প্রতিবাদ সাংবাদিক হিসাবে করার জন্য সিদ্দিক কাপ্পানকে ইউএপিএ চার্জ দিয়ে রাখা রয়েছে, এবং তারপর এমন একটা ব্যাপার যে ওই চার্জটা দিলে পারেই, প্রমাণ তো পরের কথা, চার্জটা দিলে পারেই কিন্তু সেই সাংবাদিক আর সাংবাদিকতার সঙ্গে থাকবেন না। তো তাহলে সেটা নিয়ে কেন হচ্ছে না, আমি তো সেটাও বলছি। এটা তো সবার জন্য, কারণ সাংবাদিকরা যে জায়গায় নিজেদের অবস্থানটা তৈরি করেছেন, সংবিধানে কিন্তু চতুর্থ স্তম্ভ হিসেবে উল্লেখিত নয় সাংবাদিকতা, কিন্তু তাদের নিজেদের চেষ্টায় তারা ফোর্থ পিলার হয়েছেন সংবিধানের। তিনটে পিলার আছে, যেটা হচ্ছে এক্সিকিউটিভ, লেজিসলেচার আর জুডিশিয়ারি। তারপরে ফোর্থ পিলার নিজেদের তৈরি করেছেন সাংবাদিকরা তাদের সংবাদ পরিবেশনার মাধ্যমে। তাহলে সেইখানে যখন হস্তক্ষেপ যে কোনো সময় রাষ্ট্রদ্রোহ বলে চলে যাবে আর তারপর আর সে সাংবাদিকতা করতে পারবে না, এটা কি ভয় দেখানো নয় সংবাদ মাধ্যমকে? এটাও আমার জিজ্ঞাসা আছে।
শুক্রবার চোপড়া সোনাপুরে মহিলা তৃণমূল কংগ্রেসের পাড়া বৈঠকে অংশ নিয়ে বিজেপিকে তোপ দেগেছেন চন্দ্রিমা। সোনাপুরহাট মহাত্মা গান্ধী হাইস্কুল মাঠে সংগঠনের কর্মসূচিতে অংশ নেন মন্ত্রী। তিনি জানান, মহিলাদের বোকা বানানো এত সহজ নয়।
এখানে মহিলা সংগঠন এত শক্তিশালী, অনেক কিছু তো ভেবেছিল, আপকা বার 200 পার 21 সালে ভেবেছিল। মহিলারাই পাল্টে দেখবেন, বিশ্লেষণ যদি করেন, ভোটের বিশ্লেষণ দেখবেন, মহিলারাই পাল্টে দিয়ে বলেছে যাও গিয়ে এবার দিল্লি কা উস পার চলে যাও। সুতরাং এখানে এসব চলবে না, মহিলাদের বোকা বানানো অত সহজ নয়।
চোপড়া থেকে মনসুর আলম এবং ফাঁসিদেওয়া থেকে সৌরভ রায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।